পতিত আওয়ামী সরকারের সময় পুঁজিবাজারে ব্যাপক লুটপাট ও মৌলভিত্তির প্রতিষ্ঠান বাজারে না আসায় ক্রমাগত লোকসানের মুখে ছিলেন বিনিয়োগকারীরা। গণ অভ্যুত্থানের পরও বাজার পরিস্থিতি খুব একটা পাল্টায়নি। গেল দেড় বছরে বাজারে আসেনি কোনো নতুন কোম্পানি।
এই টপিক নিয়ে আলোচনার আয়োজন করেছি।
তবে রাজনৈতিক সরকারের হাত ধরে পুঁজিবাজারের চেহারা পরিবর্তনের আশা ব্যবসায়ীদের। সোমবার এক কর্মশালায় তারা বলেন, বাজারে নিয়ন্ত্রক সংস্থার কিছু পদক্ষেপ দৃশ্যমান হওয়ার ফলে ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে।
এই সিন্ডিকেট নেক্সাস গত পনেরো বছরে এই ধরনের স্পেকুলেটিভ বাবল ক্রিয়েট করেছে, করে আমাদের মানুষদেরকে নিঃস্ব করেছে। ইনভেস্টার যে একত্রিশ লাখ বা বত্রিশ লাখ থেকে ষোলো লক্ষ, কারণ they have lost their entire capital in the market. এটার জন্য সরাসরিভাবে যদি আমি বলতে পারি, সেটা হচ্ছে manipulation. This market has been extremely manipulative in the last fifteen years.
এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান জানান, বর্তমানে পুঁজিবাজারে যে সংস্কার চলছে তা করা গেলে আরও ভালো ফলাফল মিলবে।
তো বাংলাদেশের অর্থনীতিতে ক্যাপিটাল মার্কেট কখনোই রেলিভেন্ট ভূমিকা পালন করে নাই। আমাদের জাতীয় যে অর্থনৈতিক স্ট্র্যাটেজি তৈরি করা হয়, সেখানে যে ক্যাপিটাল মার্কেট বলে কিছু আছে যে ভূমিকা রাখবে, সেটা অতীতে রাখা হয় নাই। লং টার্ম ফান্ডের জন্য ক্যাপিটাল মার্কেটকে ইউজ করতে হবে, সেটা প্রাইভেট সেক্টর হোক, সেটা সরকার হোক। সরকারের ফান্ডিংয়ের জন্যেই জন্য ট্যাক্স আর বিদেশি ঋণের উপরে নির্ভর করে আমরা বেশি দূর এগোতে পারবো না। সরকারের ফান্ডের প্রয়োজনেও ক্যাপিটাল মার্কেটকে এফিসিয়েন্টলি ইউটিলাইজ করতে হবে, আর বেসরকারি খাতকে তো অবশ্যই করতে হবে।
অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা আমির খসরু বলেন, আগের মতো বাজারে আর লুটপাট হবে না।
ব্রোকারদের হাতে ক্ষমতা আছে। তো it is
তার দল ক্ষমতায় আসলে বাংলাদেশ ব্যাংক,
আমার মনে হয় আমাদের প্রতিটা
কারণে আপনি আমাদের রেজিমে কোনো ক্যাপিটাল মার্কেটে কোনো স্ক্যান্ডাল আপনারা দেখেন নাই।
বিএসইসি সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্থাগুলোতে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ বন্ধ হবে, যার ইতিবাচক প্রভাব পড়বে আর্থিক খাতে।
ফিনান্সিয়াল মার্কেটও হয় নাই, ব্যাংকও হয় নাই, এরকম হয় নাই, ব্যাংকের অবস্থা হয় নাই, ক্যাপিটাল মার্কেটও হয় নাই। যেহেতু আমরা কিন্তু আপনার লোকগুলো দেখেন কারা, এটা একেবারে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট আমরা করতে দিই নাই। এই কারণে কিন্তু আপনি দেখবেন শেয়ার বাজারেও কোনো আমাদের সময় যে কি বলে স্ক্যাম হয় নাই, এবং ব্যাংকগুলো কিন্তু একটা সুস্থ অবস্থায় ছিল এবং ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিটা ছিল। এই কারণে মেবি এটা বলা যাবে এটাকে আরেকটা হাইটে নিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। এখন এখন যে অবস্থায় আমরা আসছি, শুধুমাত্র যে প্রফেশনাল ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন করলে তো হবে না, আপনাকে একটা এই যে আমি যে কনসেপ্ট বললাম, you have to move the new concept, new changes, new idea.
সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, পুঁজিবাজারকে সত্যিকার অর্থে পুঁজি সংগ্রহের উৎস হিসেবে গড়ে তুলতে পারলে সরকারি প্রকল্পের অর্থায়নে দাতা গোষ্ঠী কিংবা ব্যাংক ঋণের নির্ভরতা কমবে।
এবং আবার বলতে গেলে তো অনেক সময় লাগবে। আমার মনে হয় আমার বক্তব্যের মধ্যে আমি খুব পরিষ্কার করেছি আমরা কোন দিকে যাব। আমি প্রথমে।
Ataur Niyon, Star News, Dhaka.